হাই গাইস, দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে আজকে খিচুড়ি রান্না হচ্ছে। এই যে আমি চাল ভিজিয়ে রেখেছি, এখানে মসুর ডাল আর এখানে সবজি কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা দেব। মানে আমি বেশি রিচ খিচুড়ি বানাচ্ছি না, হেলদি খিচুড়ি বানাচ্ছি, অল্প ঝাল মশলা দিয়ে। তো চালটা আর ডালটা আমি ভেজে নেব। মানে বর্ষার দিনে খিচুড়ি খেতে বেশ ভালো লাগে কিন্তু, তাই কিন্তু আমি খিচুড়ি বানাচ্ছি আজকে। তো আমার মসুর ডাল দিয়ে খিচুড়িটা বেশি ভালো লাগে মুগ ডালের থেকে, তাই আমি মসুর ডাল দিয়ে কিন্তু খিচুড়িটা বানাবো আজকে। আর আমার খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তো ঠিক আছে, খিচুড়িটাতে আমি এখন লবণ হলুদ দিয়ে দেব, তারপর রেডি করে তারপর তোমাদেরকে দেখাবো। তারপর কিন্তু সবজিটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, চাল ডাল সবজি একসাথে পুরো একদম ঘন্ট খিচুড়ি। এটা আমি রেডিমেড খিচুড়ি বানাচ্ছি, হেলদি খিচুড়ি। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো অবশ্যই। এরকম খিচুড়ি কিন্তু একসাথে সব কিছু দিয়ে ভেজে নিয়ে, একসাথে কিন্তু সব কিছু ভেজে নিয়ে তারপর জল দিয়ে ফুটলে ভাতটা সেদ্ধ হয়ে আসলে কিন্তু আমার খিচুড়ি রেডি হয়ে যাবে। আমি এরকম খিচুড়িটা খেতে বেশ ভালোবাসি। এই যে দেখো লবণ হলুদ দিয়ে বেশ কিন্তু আমার একটু একটু ভাজা হয়ে গেছে। তো এখানে আমি এখন জল দিয়ে দেব। জল দিয়ে কিন্তু এটা সেদ্ধ করে নেব। আমি এখানে সবজি দিয়েছি হচ্ছে পটল দিয়েছি, আলু আর পুঁই ডাঁটা দিয়েছি। তো যে দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে।